ভালো কত প্রাইসের মধ্যে পাবো?
ওয়্যারলেস হেডফোন কোনো কোম্পানি
ভালো ব্র্যান্ডের, মানে রেগুলার ইউজের জন্য একটু।
দুই আড়াই হাজার
এরকম মধ্যে পাইবেন?
ফাইভ ফোর থেকে আপনি সেটা অনলাইন দেখবেন, অনলাইন দেখে আমাদেরকে ফোন দিন। আমরা আজকে আরেকটা পিসি ডেলিভারি দিলাম, একটা হাসি দেওয়া যাও।
কাশি দেন।
ওকে, ঠিক আছে। হচ্ছে আমাদের future it showroom, এটা হচ্ছে narayanganj এর চাষারা সমবা মার্কেটের তৃতীয় তলা। এখানে কম্পিউটার, ল্যাপটপের সকল ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যায়, প্রিন্টার এবং প্রিন্টার অ্যাক্সেসরিজ, ল্যাপটপ সার্ভিস এবং ডেস্কটপ সার্ভিস সব কিছু আমাদের এখানে পাওয়া যায়। এই হচ্ছে আমাদের ওনার future it, এই হচ্ছে আমাদের ব্যানার, ফোন নাম্বার আছে এখানে।